মহিতোষ বাবুর চার মেয়ে। রোজগার সামান্য হলেও মহিতোষ বাবু কিন্তু তার মেয়েদের ইংরাজি মাধ্যমেই পড়িয়েছেন, সৃষ্টির শক্তিমতী করে গড়েছেন। বঙ্কিমচন্দ্র পড়িয়েছেন, পড়িয়েছেন বিভূতিভূষণ, রবীন্দ্রনাথ। বড় মেয়েটি আবৃত্তি করে, মেজটির গানের গলা বেশ, সেজ মেয়ের নাচের স্কুল আছে, আর ছোটটি সব বিষয়ে পারদর্শী। মেয়েরা ইংরেজি মাধ্যমে মানুষ হলেও মাতৃভাষার প্রতি রয়েছে তাদের গভীর কৃতজ্ঞতা ও শ্রদ্ধা।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
আদিগন্ত শ্যামলিমা প্রগাঢ় স্নেহের রোদ্দুরে, ওই দেখো শুয়ে আছে আমার স্বপ্ন মাখা জন্মদাত্রী ভূমি। ফুলে ফলে শস্যে পত্রে সৃজনে ব্যাপ্ত অনুরাগী। ওই দেখো জেগে আছে আমার সান্ত্বনা আর কল্পনার জমি।
বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
ওই দেখো কড়িগুলি বাতাসের ভালোবাসা মেখে কেমন সহজে সব প্রত্যুষের ফুল হয়ে জাগে। ওই শোনো কলস্বরে ঘন বৃক্ষ ছায়া হতে পাখি গায়ে গান।
মন্দিরে আরতি শুনি পবিত্রতা মাখা, নত মস্তকে শুনি পুণ্য আজান। জানি পথ রুক্ষ শুষ্ক মরুভীতি মাখা, জানি এই বাতাসে সবটুকু নয় শীতলতা। জানি দিন জানি রাত্রি বহুলাংশ ঢেকে যায় মেঘে, তবুও সকালে উঠে ঘুম ভেঙে চোখ খুলে দেখি যুগে যুগে কালে কালে জীবনের কত পূর্ণতা, কত সার্থকতা এদেশের ইতিহাস করেছে উজ্জ্বল।
আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার।
এ মাটিতে হাঁটা চলা বিশ্বকবি, এ বাতাসে নিঃশ্বাস সে রামকৃষ্ণের। এ পাথরে অশ্বক্ষুরের শব্দ তুলে ওই আলোর প্রত্যাশা নিয়ে নেতাজি সুভাষ।
বাংলা আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
এদেশ আমার, এ মাটি আমার, আদিগন্ত আলো ছায়া স্নেহ মায়া মাখা, যুগান্তরের ভালোবাসা প্রেম দিয়ে ঘেরা, এ আমার জন্মভূমি।
আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মিশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মা। বাংলা আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ।
তাই এসো কণ্ঠ ছেড়ে বলি, ভাঙুক হাল, ছেড়ুক পাল, ঘনাক মেঘ অন্ধকার, আমরা ঠিক পৌঁছবই ভোরবেলায় তমসা পার।
বাংলা আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ।
ঝড় তুফান যতই আসুক, বিঘ্ন সব ঘোচাবো আজ, আমরা ঠিক পৌঁছবই ভোরবেলায় তমসা পার, আমরা ঠিক পৌঁছবই ভোরবেলায় তমসা পার।
আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ।